এখন আর টিভি দেখে অভিনয় দেখতে হয় না। মানুষের চোখে মুখে নাটক চলে দিনের পর দিন। হাসির আড়ালে লুকিয়ে থাকে হিংসা, ভালোবাসার নামে চলে স্বার্থের হিসাব। আচরণে মমতা, মনে জমে ঘৃণার পাহাড়। এমন অভিনয় দেখে টিভিও লজ্জায় মাথা নিচু করে। শুনেছি অভিনেতারা সংলাপ মুখস্থ করে বলে, এখানে মানুষ মিথ্যা বলে চোখের জলে। টিভির নাটকে পর্দা নামে, বাস্তবের অভিনয় নেই কোনো বিরতি। মঞ্চ নেই, আলো নেই, তবুও মানুষ এমন নিখুঁতভাবে ভান করে চলে যেন জীবনটাই একটা নাটক। এখন আর টিভি দেখে অভিনয় দেখতে হয় না। মানুষের চোখে মুখে নাটক চলে।